টেন প্লাস দৃশ্যপটের আজকের চিত্র সুরঞ্জনা ইকোপার্ক বরগুনা। স্থানীয় সাংবাদিক সোহেল হাফিজ দু হাজার একুশ সালে এই ইকো পার্কটি গড়ে তোলেন, যা বরগুনার পর্যটনে নতুন মাত্রা যোগ করেছেন।
কত কিছু দেখতে।
বরগুনা সদর উপজেলার ঢলুয়া ইউনিয়নের বিষখালী ও খাকদোন নদীর মোহনার পাড়ে বেসরকারি উদ্যোগে এই ইকো পার্ক গড়ে তোলা হয়েছে। বরগুনার মানুষের কাছে বিনোদনের নতুন মাত্রা যোগ করেছেন Suranjana eco park tourist point. সম্প্রতি পার্কটি ঘুরে দেখা যায় নির্মাণ কাজ চলমান থাকলেও পর্যটকদের আনাগোনায় মুখরিত রয়েছে পার্কটি। পার্কের ভিতর চলছে রিসোর্ট তৈরির কাজ। পার্কের ভিতরে আঁকাবাঁকা কাঠের পথ ধরে চলে যাওয়া যায় বনের ভিতরে। এছাড়া পার্কের ভিতরে বিভিন্ন স্থানে বাঘ হরিণের ভাস্কর্য দেখতে পাওয়া যায়, শোনা যায় পাখির কিচিরমিচির ডাক, যা পর্যটকদের মুগ্ধ করে। সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে টেন প্লাস দৃশ্যপটের সাথেই থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।